হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, শুরুতেই বলে দিই আজকের ভিডিওটা একটু পুরনো, মানে খুব পুরনো, ওই পূর্ণিমার দিন, মানে যেদিন চন্দ্রগ্রহণ লেগেছিলো সেদিনের ভিডিও। তো আজকের ভিডিওতে থাকবে আমি পূর্ণিমার দিন সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে দিনটা কাটালাম তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। আর ঘুম থেকে উঠে সকালবেলা দেখো ছাদে এসেছি, খুব সুন্দর পরিষ্কার আকাশ, একদম রোদ ঝলমলে আকাশ, দেখে বোঝাই যাচ্ছে মা আসতে চলেছেন। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ছাদে উঠে দেখি না টবগুলো সব এলোমেলো হয়ে আছে, না কোনো ঝড় বাতাসে টব এলোমেলো হয়নি। যখন ভারী বৃষ্টি হয় তখন না এরকম গাছের গোড়ায় জল জমে যায়, তো কর্তামশাই এসে ছাদে এই টবগুলো একটু উল্টে রাখে যাতে জলগুলো যাতে নেমে যায় আর কি, গাছের গোড়ায় যাতে জল না জমে থাকে। জানি তো গাছের গোড়ায় জল জমে থাকলে গাছ গোড়া নষ্ট হয়ে গাছ মরে যাবে, সেই জন্য। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট কমেন্ট করে যেও, সবসময়ের মতন যেটা বলে থাকি। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। দেখো ছাদ থেকে নেমে গেছি, নেমে দেখো সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর বুঝতেই তো পারছো আজকে যেহেতু পূর্ণিমা, তার মানে কাজও অনেক রয়েছে, তো সমস্ত কাজকর্ম বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর বাবুও ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ বিছানাতে বাবু নেই, মানে বাবু উঠে পড়েছে। আর বিছানা গুছিয়ে নিলাম, ঘর দোর ঝাড় দিয়ে নিয়ে এবার ঘরটা মুছে নিচ্ছি। আর কি বলতো, আমরা তো অফ ক্যামেরায় অনেক কাজকর্ম করি, সব না এরকম অন ক্যামেরায় ধরে তুলে ধরতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর যেহেতু ছোটো ক্রিয়েটার, অনেক লম্বা লম্বা ভিডিও কিন্তু সকলে দেখতেও চায় না, মানে বুঝতে পারছো কুড়ি পঁচিশের মিনিটের ভিডিও যদি আমি দিই তাহলে কিন্তু তোমরা কেউ দেখতে পছন্দ করবে না। তো যাই হোক, কথা বলতে বলতে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে একদম স্নান করে চলে এসেছি। আবার ক্যামেরাটা অন করেছি অনেকক্ষণ পরে, একটু সানস্ক্রিন মেখে নিয়েছি, ঠোঁটে একটু লিপ কেয়ার লাগিয়ে নিয়েছি। চলো এবার চলে যাবো ঠাকুর ঘরে। তার আগে নিচে চলো, নিচে কর্তামশাই সমস্ত পুজোর সরঞ্জাম এনে রেখেছে। দেখো এইখানে জানলায় সব ঝুলিয়ে রেখেছে। এখানে আছে পিতম্বরী পাউডার, আর এখানে ফল ফুল সমস্তটা এখানে রেখেছে। এখন যেহেতু স্নান ধান হয়ে গেছে আমার, এবারে চলে যাবো ঠাকুর ঘরে। আর পূর্ণিমার দিন আমাদের ঘরে, মানে আমি একদম যবে থেকে আমার সংসার তবে থেকে কিন্তু আমি পূর্ণিমার দিন পুজোটা করে থাকি। মানে আমার প্রত্যেক মাসে যে পূর্ণিমাটা হয় আমি প্রত্যেক মাসেই পূর্ণিমা পুজো করি। অনেকে বিশেষ বিশেষ পূর্ণিমাটা পুজো করে, তো তো আমি মোটামুটি সব পূর্ণিমাতেই পুজো করার চেষ্টা করি যদি কোনো প্রবলেম না থেকে থাকে। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা ঠাকুর ঘর, আর আমার খুব পছন্দের একটা জায়গা। কিন্তু কি জানো তো, খুব পছন্দের হলেও বলতে বাধ্য, অনেক সময় গরম যখন খুব বেশি পড়ে তো তখন এখানে খুব গরম হয়। আর দেখতে পাচ্ছ ছাদেও কীরকম গরম, আর ঠাকুরঘর যেহেতু একদম ওপরে, বুঝতেই পারছো কীরকম গরমটা পড়বে। কিন্তু কিছু করার নেই, আমাকে কষ্ট করে হলেও ঠাকুর পুজোটা দিতে হয়, তবে বেশ ভালো লাগে। আর এ দেখো নারায়ণের ঘটের জন্য একটা পদ্ম ফুল আছে, মা কালীর ফটোর জন্য জবা ফুলের মালা, আর ঠাকুরের জন্য রজনীগন্ধা ফুলের মালা। চলো আমি ঠাকুরের গলায় মালা পরিয়ে দিই, আর তোমরাও আমার ব্লগটা এনজয় করতে থাকো। দেখো এই ঠাকুরগুলো না দেখে অনেকেই মনে করে পাথরের ঠাকুর, কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে এটা তোমাদের কি পাথরের ঠাকুর বলে মনে হচ্ছে না কি ঠাকুর বলে মনে হচ্ছে। সত্যি বলতে এগুলো কিন্তু পাথরের ঠাকুর না, কিন্তু ঠাকুরগুলো দেখতে এত ভালো লাগে যেন মনে হয় পুরো পাথরেরই ঠাকুর।
আর বড় সিংহাসনের পাশে রয়েছে আরেকটা ছোট সিংহাসন। আমি খুব রিসেন্ট এই সিংহাসনটা বানিয়েছি শুধুমাত্র মায়ের এই ছবিটা বসাবো বলে। ভাবতে পারছো তোমরা, এই তারাপীঠ থেকে এই মায়ের এই ছবিটা এনেছিলাম, শুধুমাত্র এই ছবিটা বসাবো বলে না আমি অত টাকা খরচা করে এই সিংহাসনটা বানিয়েছি খুব রিসেন্ট। তো দেখো মোটামুটি আমার ঠাকুর ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে এসছে, মানে নিত্য পুজোর যেটা হয়ে থাকে আর কি, সমস্তটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এবারে শুধু পুজোর জন্য ফল কাটা, মানে পুজোর জোগাড় যেটা হয় সেটা করব। আর এতদূর পর্যন্ত যদি আমার ব্লগটা কেউ দেখে থাকো তাহলে তাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে যেও। দেখো বসে পড়েছি ফল কাটতে। আমি জানো তো একদম বিয়ের আগে থেকেই কোনো পুজো করি আর না করি, আমি কিন্তু নারায়ণ পুজোটা একদম প্রথম থেকেই করি, মানে আমার মায়ের কাছ থেকেই শেখা এক প্রকার বলতে পারো। ছোটোবেলা থেকেই মাকে দেখে এসেছি, মা ঘরে নারায়ণ পুজো করতো, আর মা যখন পারতো না তখন আমি মার সাথে একটু হেল্প করতাম, বা মা একদমই যখন পারবে না তখন আমিই পুজোটা করতাম, উপোস থেকে পুজো করতাম, বামুন ঠাকুর আসা পর্যন্ত আমি উপোস থাকতাম। তো সেই থেকেই না আমার আলাদা একটা ভালোবাসা জন্মেছে নারায়ণের প্রতি বলতে পারো। তো সেই জন্য দেখো আমি বিয়ের পরেও এই পুজোটাকে আমি চালিয়ে নিয়ে যাচ্ছি আমার সংসারের মঙ্গলের জন্য। তো নারায়ণের সিন্নি তোমরা তো জানো, মেন প্রসাদ হচ্ছে নারায়ণের সিন্নি। আর এদিকে ফল প্রসাদ কেটে নিয়েছি, এদিকে ঠাকুরের জন্য মানে বামুন ঠাকুরের জন্য হচ্ছে কি ফুল সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো এই হলো আমার ছোট্ট একটা ঠাকুর ঘর, এইভাবে আমি সুন্দর করে সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।
লম্বোদর সুন্দরং মধুপল্লগণ্ডস্থম দন্তনাথ বিদারী তরির্দৃঢ় সিন্দুর শোভাকরং বন্দৈ সরস্বতং গণপতি সিদ্ধিপদকমদং গণেশায় নমঃ। এতে গন্ধাদ পুষ্পং দেবং গণেশায় নমঃ। এতৎ নৈবেদ্যং এতৎ নৈবেদ্যং গণেশায় নমঃ। পুষ্পদং পঞ্চমাতং নৈবেদ্যং গণেশায় নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরং দেব হেরম্বং প্রণমামহं। পুষ্পং পঞ্চমাতং শ্রীগুরবে নমঃ।
দেখতেই পেলে বামুন ঠাকুর পুজো করে নিচ্ছে। আর পুজো হয়ে যাওয়ার পরে চলে এসেছিলাম নিচে। সকালবেলায় বিছানা গুছিয়ে রেখে গেছি, আর আমার বাবু দেখো কি করেছে, বিছানাটা পুরো চটকে মটকে এক জায়গায় করে দিয়েছে। যাই হোক, যাদের ঘরে এরকম বাচ্চা আছে আমি জানি সকলের ঘরে কন্ডিশান একই, কিচ্ছু করার নেই। তো দিনের বেলায় বেশি কিছু রান্না করিনি, আর রাত্রেবেলা যেহেতু ঘুগনি বানাবো সেই জন্য একদম খুব সিম্পল। আর সবথেকে বড় কথা, আমি যেহেতু ভাত খাবো না, শুধুমাত্র ওদের জন্য একটু আলু ভাজাই করেছিলাম, মানে কর্তামশাই খাবে। আর আলু ভাজা না তলায় একটুখানি লেগে ধরেছিল, মানে উপরে বাবুকে স্নান করে নিয়ে যাওয়ার পরে বাবু এত দুষ্টুমি করে, ওর পেছনে বক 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 করতে করতে নিচে এসে দেখি আলু একটুখানি তলায় লেগে ধরেছে, পুড়ে যায়নি, জাস্ট একটু লেগে লেগে গেছিলো, পুড়ে কিন্তু একটুও যায়নি, শুধু একটু লেগে গেছিলো, দাগ লাগেনি একটুও সেরকম পোড়ার দাগ। আর দেখো রাত্রেবেলা মটর সরি ঘুগনি বানাবো, তার জন্য মটর ভিজিয়েছি। আর এক্ষুনি বললাম না আমি যেহেতু দিনের বেলা ভাত খাবো না, দিনের বেলা বলতে আসলে যতক্ষণ অবধি পূর্ণিমা থাকে আমি কিন্তু পূর্ণিমাতে অন্নটা গ্রহণ করি না, মানে ভাত খাই না, সেই জন্য আমি একদমই না খেয়ে থাকবো না। আমার জন্য ছোট্ট একটা ব্যবস্থা করছি, সেটা হচ্ছে দেখতেই পেলে প্রেশার কুকারে আমি এক মুঠো ছোলা, মানে ভেজানো কাঁচা ছোলা ছিল সেটা নিয়েছি, আর একটা আলু, দুটো কাঁচা লঙ্কা, একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো গোটা গোটা থাকলে ভালো লাগতো দেখতে, তবে আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো ওটা নামিয়ে নিয়ে প্রেশার কুকারে সামান্য একটু ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে দিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা আলু, আর একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু এভারেস্টের গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো নামিয়ে নিয়েছি। আর ওপর থেকে একটু শসা কুচি ছিটিয়ে দিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যদি কোনো সময় উপোস করো না, এটা খেয়ে দেখবে সত্যি ভালো লাগে। একদম সেই যে উপোস করার যে একটা ম্যাড়মেড়ে ম্যাড়মেড়ে ভাব বা একটু শরীর দুর্বল দুর্বল ভাব, সেটা কিন্তু নিমিষেই কেটে যায় আর পেটটাও ভালো ভরা থাকে। তো এই ভিডিওটা অনেকক্ষণ পরে, মানে ওই সন্ধেবেলার দিকে বাবুকে পড়তে বসিয়েছিলাম, তো তখনের ভিডিও। অনেকক্ষণ পরে ভিডিওটা অন করেছি, কারণ না ভুলেই গেছিলাম ভিডিও আর পরে কন্টিনিউ করতে। বাবুকে যখন পড়তে বসেছিলাম তখন আর মনে পড়লো আমি তো ভিডিও করছিলাম সারাদিন একটু একটু করে। তো দেখো বাবু নাম লিখছে, বাবু সবে নার্সারিতে পড়ে, এখনও পর্যন্ত ও সেভাবে ওর নাম লিখতে পারে না। তো ওকে ওকে আমি লেখাটা প্র্যাকটিস করিয়েছি। তো ভাবলাম ও যেহেতু মোটামুটি আজকে লিখতে পারছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ও কেমন লিখছে তোমরা কিন্তু জানাবে। ওপরেরগুলোও কিন্তু বাবুই লিখেছে। আর এটা হচ্ছে বাবুকে ছুটি দেওয়ার পরের ভিডিও। যেহেতু রাত্রেবেলা বলেছিলাম ঘুগনি বানাবো, সেই জন্য দেখো মটর সেদ্ধ হয়ে গেছে। আর আজকে কিন্তু আমরা তাড়াতাড়ি ডিনার করব। এর আগে বলেছি যেহেতু আজকে চন্দ্রগ্রহণ, তোমরা সকলেই জানো যে চন্দ্রগ্রহণ লাগার আগে কিন্তু খাওয়া দাওয়া করে নিতে হয়, সেই জন্য আমি মোটামুটি তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিচ্ছিলাম। আর কর্তামশাইকেও বলেছি তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। আমাদের বাড়ির সাথে লাগানোই দোকান, কিন্তু তাও ওই একটা ভয় কাজ করে না যে চন্দ্রগ্রহণ লেগে গেলে বাইরে থাকতে নেই, দেখতে নেই, বাইরের আলো দেখতে নেই, যা শুনেছি আর কি। তো সেই জন্য ওকে তাড়াতাড়ি চলে আসতে বলেছি। আর আমরা সকলে মিলে খাওয়া দাওয়াও করে নিয়েছি। তো যেহেতু রাত এখনও বেশি হয়নি, সবে ওই সাড়ে নটার মতন বাজে। সাধারণত সাড়ে নটার সময় কর্তামশাই বাড়িতে ফেরে, মানে দোকান সবে বন্ধ করে, অনেক সময় তো দশটাও বেজে যায় বাড়ি ফিরতে ফিরতে। তো আজ যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে সেই জন্য কিছু করার নেই, এই বসে বসে এসব চব্য করছে, বদমাশি করছে বাবুর সাথে। আর আমিও দেখো একদম কাজকর্ম সেরে নিয়ে রাতের ক্রিম ট্রিম মেখে রেডি হয়ে চলে এসেছি বিছানায়। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সকলে খুব ভালো থাকবে, টাটা।